আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আমার নাম আফফান রহমান। আমি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করছি। ক্লাস 1 ইংলিশ ভার্সনে পড়ি। আমি এখন তোমাদের একটা সুন্দর আনারস ড্রয়িং করে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখো আর লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না।
হ্যাঁ,
প্রথমে আমরা স্কেলের মাপটা নিয়ে নিব। আমরা বডির সাইজটা দিব একদম 8, রাইট 8। আমি একটা জিনিস ব্যবহার করতেছি, আমি একটা 8 আর 7.5 ফুটা দিচ্ছি, 8 আর 7.5, উপরেও শূন্যতে আর এখানে একটা। এখন মাঝখান 8-এর মাঝখান 4। এখন আমরা মাঝখান থেকে একদম 7 নেব। প্রথমে 7, এই 7, পরে হাফ ইঞ্চি ইয়ে করে নিব, কমায় নিব। হ্যাঁ, পরে এইখানে ওই একই জিনিসই, এখানে একটা আর এখানে এই এখানে একটা আর এখানে একটা হয়ে গেছে। এখন আমাদের একটা বক্স করে নিতে হবে। বক্স না, রেক্টেঙ্গেল বললে বেশি ভালো হবে।
স্টার্ট।
আর একটা গুরুত্বপূর্ণ কথা, আমি কিন্তু এটা 6Bতে করতেছি, তোমরা চাইলে 4B না হলে 2Bও ব্যবহার করতে পারো।
কি সেটা? পেন্সিল?
হ্যাঁ, এই যে 6B
দেখো এদিকে।
art and drawing pencil, যে 6B।
ওকে ওকে।
এটা আনারসের একটা অনেক সহজ একটা পদ্ধতি আর্ট করার জন্য।
আনারস, that means pineapple.
হ্যাঁ,
Okay, let's go very faster. Oh, you're good. একটু বলো যে আমি সাইড দিয়ে রেক্ট্যাঙ্গেল.
আমি সাইডে একটা রেক্টেঙ্গেল না, চাঁদা দিয়ে যে ব্যবহার করা যায়, ওটা চাঁদা না দিয়ে আমি হাত দিয়ে করতেছি, কারণ চাঁদা দিয়ে শুরু করলে দেখা যায় কিছুক্ষণের মধ্যেই শেপটা বেঁকায় যায়।
Okay, you are so genius. Okay,
আমরা চারিপাশে ফোঁটা দিয়ে নিছি, 1 ইঞ্চি না হাফ ইঞ্চি,
এই জায়গাটা পূর্ণতা পেল না যে,
কোন জায়গা আমরা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ঠিক করে নিচ্ছি। হ্যাঁ, এখন আমাদের কাজ এই জায়গাটা এখানটায় হতো। আমি প্রথমে পেন্সিল করে নিচ্ছি, তারপর একটা জেল পেন আছে আর্টের জন্য, ওটা দিয়ে আমি পরে ভালো করে সব কিছু নিব। আমাদের বডি শেষ, হ্যাঁ বডি শেষ, ফিনিশ।
বডি শেষ।
এখন আমরা যে চারপাশে যে দাগগুলো আমরা মুছে দিব।
ওকে
তোমরা চাইলে ইলেকট্রিক মনো ইরেজার আছে ওটা দিয়ে করতে পারো, আমি নর্মাল ইরেজার দিয়ে করলাম।
ওকে,
পরে যেগুলো জায়গা মুছে যাবে আমাদের আবার,
একটু সামনে খাতাটা আগিয়ে নাও। হ্যাঁ, গুড।
তাহলে আমরা যেগুলো মুছে যাবে জায়গা আমরা ওইগুলো আবার ফিনিশ করে নিব। এখন আমাদের এখান থেকে মাঝখানে
খাতাটা একটু সামনে আগিয়ে নাও। হ্যাঁ,
ধরে 3 নিতে হবে, 3 বা 3.5।
ওকে
আমি এখানে 3 নিলাম,
ওকে,
3।
3। এটা কি?
এটা আমি যে পাতাটা তৈরি করবো এই পাতার মাপ, মানে এই যে পাতা কতটুকু কতটুকু থাকবে।
ও, that's good.
এই পাতাটা অনেক জটিল আছে, তাই ধৈর্য সহকারে দেখলে ভালো বোঝা যাবে।
হুম হুম, আমরা ধৈর্য সহকারে দেখছি, তুমি তোমার অঙ্কনটা করো।
হ্যাঁ হ্যাঁ,
পাতা আঁকাচ্ছ না? গুড। খাতা না ঘুরিয়ে আঁকানো যায় না?
কাটা না ঘুরালে আবার শেপগুলো ঠিক করার জন্য
ওকে,
তোমরা মনে রাখবা যে কোনটা কোন পাতা কোন পাতার পর, না হলে এটা আঁকানো যাবে না।
হুম হুম, ওকে, অবশ্যই আমরা মনে রাখবো। তুমি সুন্দর করে ড্রয়িং করো আমাদের জন্য, আমরা যেন সুন্দরভাবে বুঝতে পারি। তুমি একটু, হ্যাঁ, এরকম হও।
আমি একটা পাতার মাঝখান দিয়ে আরেকটা পাতা দিছি, তাহলে শেপটা দিই, এই শেপটা সুন্দর দেখা যায়।
তুমি কি আয়নের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবা না একটু সুন্দর ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবা?
I don't know.
Okay, who will know?
I don't know.
কিছু কথা বলো।
আমি যে পাতাটা আঁকাচ্ছি, যদি তোমরা কোনো দিন তোমাদের পরীক্ষা বা অন্য কোনো টেস্টে যদি এই এমন সেম টু সেম পাতা এ কি বলে পাইনঅ্যাপলটা আঁকাও, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকবেই। আর আমি টোটাল 16টা পাতা দিচ্ছি, তোমরা চাইলে কমায় বাড়াই দিতে পারো ইচ্ছা মতো।
হ্যাঁ, শুরু করো, করো তুমি।
আর তোমরা একটা জিনিস করতে পারো, তোমরা আমি যেটা করতেছি, হ্যাঁ এটা মনে করে দেখে দেখে আঁকায় ফেললো কোনো মতে আঁকায়, তোমরা কোন পাতা কোনটার পর ওখানে 1 2 দিয়ে নিতে পারো।
বলো, করতে থাকো তুমি, স্টার্ট। পাতা আঁকানো তোমার শেষ?
হ্যাঁ, ফুল ফিনিশ।
ও ওকে, এখানে কি একটু আর একটু দাগ টেনে দিবা সুন্দর করে?
এখানটায়
হ্যাঁ, তাহলে বোঝা যাচ্ছে যে ফাইনাল এই লেআউটটা আউট অফ।
ঠিক করবো আমি এটা, তারপর দিব।
হ্যাঁ হ্যাঁ, এইটা একটু দিয়ে দাও। গুড,
আর আমি এখন ভিতরে যে খাস কাটা খাস কাটা থাকে না, ওইটা দিচ্ছি।
ওকে। হ্যাঁ হ্যাঁ,
এটা তোমরা 7টা 6টা দিতে পারো। এখানে যত করে আটকেছে আমি তত করে দিলাম।
হুম হুম,
আমি টোটাল 6টা দিচ্ছি।
ওকে, অ্যান্ড then
আমাকে ওই পাশে নিলে ভালো হতো, ওটা
অ্যাকুরেট কি হচ্ছে?
অ্যাকুরেট।
ওকে,
আর তোমরা আরেকটা জিনিস করবা, এক পাশে 6টা দিবা, আরেক পাশে 7টা নেবা, তাহলে একদম রিয়েল যে আছে ওইটার মতন লাগবে। এখন আমি ভিতরে খাস কাটার যে একটা স্কোয়ার বক্স থাকে, ওই বক্সটা,
হ্যাঁ, স্টার্ট।
এই বক্সটা অনেক সহজ, তোমরা চাইলে অন্য পদ্ধতিতেও ব্যবহার করতে পারো, আবার আমার পদ্ধতিতেও ব্যবহার করতে পারো। এখানে যে আমি একটা স্কোয়ার শেপ তৈরি করলাম, এই শেপের তোমরা এমন এখানে স্কোয়ার করে দিবে না, গাঢ় করেই এখানে এমন গোল গোল বানাবা, তাহলে দেখবা মধ্যেখানে একটা স্টার শেপের তৈরি হয়ে গেছে। আর ওইটাই পাইনাপেলের যে মেন জিনিসটা ওইটা।
বাহ, অনেক সুন্দর দেখাচ্ছে কিন্তু আব্বু, আফান আব্বু খুব সুন্দর দেখাচ্ছে। তোমার স্ক্র্যাচ থেকে লেআউট যে করে ফেলেছো, ফাইনাল ড্রটা আসতেছে, হ্যাঁ, ভিউটা খুব ন্যাচারাল লাগতেছে।
এখনো শুরুই করিনি, আমার কলম বাকি আছে, পরে ভিতরে এমন ডিজাইন বাকি আছে, পাতাও গাঢ় করতে হবে, পরে ভিতরে আরেকটা জিনিস দিতে হবে,
ওফ ও, good good, very গুড. Okay, let's continue, no problem. আমরা অবশ্যই তোমার সঙ্গে থাকবো এবং পুরো ভিডিওটা দেখব, দেখে আমরা অনেক উপকৃত হব।
অনেক কিছু শিখতে পারবো।
আমাদের বাচ্চাদের জন্য, আমাদের নিজেদের জন্য আমরা যেন পাইনাপেল, that means আনারসটা সুন্দরভাবে আমাদের বাচ্চারা শিখতে পারে, সেই জ্ঞানটা আমরা এখান থেকে নিব। You are doing excellent, amazing, amazing.
আর তোমরা চাইলে আরেকটা জিনিস করে নিতে পারো, এপাশের যে পাতাগুলো আছে, হ্যাঁ, পাতাগুলো উপর থেকে নিচ পর্যন্ত সাইজ নিয়ে নিতে পারো। আমি সাইজটা দিলাম না, কারণ এই পাতাটা ন্যাচারাল রাখার জন্য নিজস্ব কোনো সাইজ নেই, এক একটা এক এক রকম সাইজ।
Okay okay, hmm hmm hmm, carry on, continue.
এই যে প্রায় হয়ে গেছে আমাদের।
আল্লাহ তাআলা কি সুন্দরভাবে একটি আনারসকে ডিজাইন করে দিয়েছে, সেটা যদি মানুষ করতে চায় আসলে সম্ভব না। তারপরে তুমি যা করেছো অনেক দারুণ লাগছে, এক্সিলেন্ট, এক্সিলেন্ট। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দর একটি নিয়ামত দান করেছে।
আমাদের আনারসের বডি শেষ।
ওয়াও,
এখন আমাদের পেন্সিলটা বাদ, এখন আমাদের ডিরেক্ট
ওই দেখি তোমার, ওয়াও, ওটা কি?
এটা ইয়ে,
ওটা তোমার পেন্সিল বক্স। তোমাকে নিশ্চয় কেউ গিফট করেছে। সে বন্ধুকে ধন্যবাদ দাও, নাম বলো তার।
তার নাম হলো নাজিফা আফিফা নূর।
ও
তার জন্য তো একটা লাইক হতেই পারে, সবাই দিয়ে দাও লাইক।
ইয়েস,
এখন আমাদের তোমরা পাতা থেকে শুরু করবা, তাহলে তোমাদের এটা তাড়াতাড়ি হয়ে যাবে।
গুড। আর এই কলমটা তোমাকে কে গিফট করেছে?
এই কলমটা আমাদের একটা স্যার গিফট করেছে, আমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছি তাই।
ও, সাথে তোমার ছোট ভাইয়ের নাম কি, সেই নামটা একটু বলো।
আমার ছোট ভাইয়ের নাম এমডি আয়ান রহমান।
ও, সে কি দুরন্ত না একটু ভোলাভালা?
অনেক দুরন্ত, অনেক পরিমাণ,
বিদ্যুৎ গতিতে চলে নাকি?
ঠিক ওর থেকে বেশি।
হ্যাঁ, পরে আমরা আয়নকে দেখাবো। আয়ন যদি একটা গেঞ্জি পরে আসে তাহলে আমরা ক্যামেরাতে নিব।
<laughs>
সুন্দর সুন্দর, অনেক সুন্দর হচ্ছে। আবু তুমি একটু খাতাটাকে সামনে আগিয়ে নাও, আমরা দেখতে পাই যেন full body. What you are doing now, you are drawing.
R আমি যে রংটা পরের ভিডিওতে করব,
কেন কেন এই ভিডিওতে নয় কেন?
কারণ এই ভিডিওতে এখনো এই রংটা যে মোটামুটি শেপ ওটা আসেনি।
ওকে ওকে, হুম হুম, ঠিক আছে।
এই দেখো আমাদের ফুল পাতা শেষ।
দেখি দেখি, আমাকে একটু দেখতে দাও। ওয়াও, দাঁড়াও দাঁড়াও, আমি একটু ইয়ে নিয়ে নিই।
এখন
Good, excellent.
আমরা ভিতরে জি এমন দাগ দাগ আসল আনারসে দেখা যায় এমন করে নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো।
তোমরা চাইলে এখানে যে মাঝখানে এটা আমি এই পাশে একটু দেখাই দিলাম, হ্যাঁ তোমরা এমন গাঢ় নিয়ে থামাই দিবা না, তোমরা এমন করে দিবা যাতে সূচালো মনে হয়।
হুম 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 হুম
দেখো কি সূচালো লাগতেছে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, এতক্ষণে বুঝলাম। Understood. Good, very good. Wow, excellent excellent.
দেখো আমাদের পাতা, ফুল পাতা। এখন আমাদের বডিটা বাকি আছে। এখন
হুম হুম
বডিটা তোমরা যে এখানে সেন্টার আছে এখান থেকেও শুরু করতে পারো, এখানে যে ফুটা ফুটা আছে এগুলো থেকে শুরু করবা,
হুম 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 হুম। ওকে, ফুতা ফুতা থেকে শুরু করব আমরা। Okay, now you are drawing out, no, outline, right?
না হলে pineapple. Yes,
Oh, this is
Ayan,
You know that.
Ayan hold on, দাঁড়াও ভাইয়া পাইনাপেলটা শেষ করে নিক। হ্যাঁ শিওর শিওর। হুম হুম, গুড গুড।
দেখো আমাদের বডি। এখন আমরা ভিতরে যে এগুলা ফুলফিল করে নেব।
তুমি কি এর উপর দিয়ে আরেকবার আঁকাবা?
হ্যাঁ, পরে আমি যে পেন্সিলের ইরেজার দিয়ে মুছে দেবো।
হুম হুম, ওকে ঠিক আছে, কন্টিনিউ। এইখানে দেখো।
এখনও তো আমি ফুলফিল করিনি।
আচ্ছা তাহলে তুমি করে নাও, আমি একটু ক্যামেরাটা স্টপ করি। হ্যাঁ বলো, আমি শেষ করলাম, বলো।
হ্যাঁ বন্ধুরা শোনো, আমি এই পুরো আনারসটা শেষ করলাম। এখন আমি একটা ট্রিক্স অ্যাপ্লাই করছি। প্রথমে পেন্সিল দিয়ে করে কলম দিয়ে করে নিছি। এখন আমি যে বাকি জায়গাটা বাকি এটা মুছে ফেলবো। তারপর দেখবা তোমাদের কি সুন্দর লাগে জিনিসটা। দেখো
ওয়াও, হাতটা সরাও, সামনের হাতটা সরাও। হ্যাঁ হ্যাঁ মোছো, গুড।
দেখো
ও রিয়েলি নাইস।
এখানে সুন্দর ছিল,
আপন হাতটা সরাও বাবা উপরে। হ্যাঁ গুড।
এখানে সুন্দর ছিল, এটা যেটা মনে লাগছে।
দেখো কি সুন্দর লাগতেছে।
ওয়াও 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 ওয়াও, দাঁড়াও, ভেরি গুড ভেরি গুড।
ও লাইট দিয়া
এক সেকেন্ড, এখানে মুছে নিই। হ্যাঁ দেখো
হুম হুম, সুন্দর। আচ্ছা এবার কি করতে চাও বলো।
এখন আমাদের মাঝখানের খাঁজ কাটা মানে এমনগুলো দিতে হবে। দেখো এটা তোমরা উল্টা ভি দিয়ে নিতে পারো, কিন্তু তোমরা একবারে ভি বানাই নিবা না, একটু গোল করে ভি বানাবা,
সরো, করো। Okay let's continue quickly.
তাহলে আসল যে আনারসের শেপটা ওই শেপটা আসবে। আর তোমরা এখানে কোনো গ্যাপ রাখবা না, যেগুলো গ্যাপ পাবা ওগুলো পূরণ করে ফেলবা।
সুন্দর করে করো, তুমি এত স্থিরভাবে করো, নো কুইকার।
আর তোমরা একটা জিনিস শুনে রাখো, এইখানে যে আমি পুরো আনারসটা করতেছি এটা নির্দিষ্ট মাপ আছে। এই মাপ অনুসারে না করলে তোমাদের আনারসের যে শেপ, পুরো শেপটাই নষ্ট হয়ে যাবে। আমাদের ক্লাসের একজন এই আনারসটার মাপ না ছাড়াই করছে, শেপ পুরোপুরি নষ্ট হয়ে গেছে। পরে ওই নষ্ট শেপই ও বারবারই আর্ট করতেছে।
দিচ্ছ ওয়ান।
এখন ও তো পরীক্ষায় নিচে ফেল করবে, আমি শিওর এটা।
আর আমাদের বলতে বলতে পুরো আনারসই ফিনিশ।
ফিনিশ। এখন কিছু কালার করবে না?
না, কালার না, পুরো ফুল।
ওকে, তাহলে কি হলো? আনারস, pineapple drawing ফিনিশ।
হ্যাঁ, আর একটা বিশেষ বিশেষ জিনিস, আমার দিকে ক্যামেরা ঘোরাও।
ওকে, বলো।
এই ভিডিওটাতে 1K বা 1000টা লাইক দরকারই দরকার, আর ভালো ভালো কমেন্ট করবা।
<laughs> হয়নি স্টার, তোমার আনারস কই দেখি।
আমার আনার হ্যাঁ।
ওকে।